بسم الله الرحمن الرحيم.
এমন একটি যুগ সন্ধিক্ষণে এসে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন কিনা জানি না, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে তথাকথিত একজন বক্তা বলেছে, আমরা যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করি, করি কি করি না? আওয়াজ হয় না, করি কি করি না? সেই ইয়া নবী সালাম আলাইকাকে সুস্পষ্ট বেদাত বলেছে ওই মৌলবী। নাউজুবিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন। তার পূর্বে তাদের আরেকজন মুরব্বী চট্টগ্রামের পেরেক ময়দানে বলেছিল ইয়া নবী সালাম আলাইকা জন্য তিনি বলেছিলেন সরওয়ারে কায়নাতের তাজিমার্থে সবাই দাঁড়িয়ে যাও, কোনো ভাই বসা থাকবে না, কারণ আল্লাহর নবীর তাজিমার্থে সবাই দাঁড়িয়ে যাও। তিনি চট্টগ্রামের পেরেকের ময়দানে আশিক রসুলদেরকে নিয়ে, শ্রোতাদেরকে নিয়ে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করেছেন। আবার বাংলার আরেক প্রান্তরে গিয়ে তিনি বলেছেন যে আমরা নবীকে সালাম দিই না কেন, ইয়া নবী সালাম আলাইকা পাঠ করি না কেন, যেহেতু সাহাবায়ে কেরাম করেন না। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। ইয়া নবী সালাম আলাইকা পাঠ করে আল্লাহর নবীকে সালাম দেওয়া নাকি সুস্পষ্ট বেদাত। নাউজুবিল্লাহ বলেন, আরে আরো জোরে বলেন। তাহলে আমরা যারা সুন্নি মুসলমান, আমরা রাসূলকে সালাম দেওয়ার পক্ষে না বিপক্ষে? এখন আওয়াজ হয় নাই, পক্ষে না বিপক্ষে? এত ছোট আওয়াজ নিয়ে কথা বললে চলবে? পক্ষে না বিপক্ষে? কারণ নবীকে সালাম দেওয়ার নির্দেশ কার? এরা আর আওয়াজ করে বলুন কার? যে সকল গুস্তাখে রাসূলেরা আমার নবীর সালামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর নবীকে দরুদ এবং সালামের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই। এই জন্য আজ থেকে 1450 বছর পূর্বে ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন হাদিসে পাকে স্পষ্ট বলে গেছেন, হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে। আমার নবীর সাহাবী সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل ومن أبى قال من أطاني دخل الجنة ومن عصاني فقد أبى। আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন আমার তামাম উম্মত জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সমস্ত উম্মত প্রবেশ করবে জান্নাতে, কোথায়? ইল্লা মান আবা, কিন্তু আবা জান্নাতে প্রবেশ করবে না। তো সাহাবা একরাম আরজ করলেন, কিলা ওয়ামান আবা, ওগো আল্লাহর নবী, এখান থেকে আমার ভাই তৌহিদ সাহেব যে কথা বলে গেছেন আমি সেটা বলছি না, আবা কারা? আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, কিলা ওয়ামান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কারা?
ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ। আমার নবী বলেন, যারা আমাকে স্মরণ করবে, যারা আমাকে অনুসরণ করবে, তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। ওয়ামান আসানি ফাকাদ আবা। আর যারা আমি নবীকে অস্বীকার করে, নবীকে কি করে? এরা আওয়াজ করে বলেন, নবীকে কি করে? অস্বীকার করে। আজকে যারা রাসূলের উপর দুরূদ পাঠ করতে স্বীকৃতি জানায়, আল্লাহর নবীকে যারা সালাম দিতে স্বীকৃতি জানায়, নিঃসন্দেহে তারা হলেন আবা, আর তারা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার কামলিওয়ালা নবী আজকে যারা কোরআন হাদিস না পড়ে, কোরআন হাদিস না বুঝে মানুষদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালায়, তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চায়, আল্লাহর নবী নবুয়তের জবানে সহিহ মুসলিমে হাদিস, আমার নবীর হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, যে ব্যক্তি একবার আমি নবীর উপর দরুদ পাঠ করবে, কয়বার? যুবক ভাইরা জবান খুলে বলুন কয়বার? একবার আমি আমার নবীর উপর দরুদ পাঠ করবে, একবার আমি নবীর উপর দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আসার, মহান রব্বুল আলামিন ওই বান্দার উপর 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না? একবার দরুদ পাঠ করলে কয়বার? আরো জোরে বলেন কয়বার? আরেকটি হাদিস শরীফ শুনেন, কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কারা হবেন? وعن ابن مسعود رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بي يوم القيامة أكثرهم علي الصلاة। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী দুনিয়া ও আখিরাতের বাদশা শফি আল মুজনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে ঘোষণা করেছেন। আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। আমার নবী বলেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামা, ও আমার উম্মত, কিয়ামতের ময়দানে আমি নবীর সর্বাধিক কাছে হবে ওই উম্মত, যে উম্মত আকসারুহুম আলাইয়া সালাতা, যে ব্যক্তি আমি নবীর উপর বেশি বেশি দরুদ পাঠ করবে। আরেকটু জোরে বলেন। তাহলে আল্লাহর নবীর উপর দরুদ পাঠ করলে হাসরের ময়দানে রাসূলুল্লাহর কাছে দেখা যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজকে যারা আল্লাহর নবীর উপর দরুদ পাঠ করতে বারণ করছে, আল্লাহর নবীর সালামকে সুস্পষ্ট বেদাত বলছে, নিঃসন্দেহে এরা মুসলমান নয়, এরা ইহুদি খ্রিস্টানের দোসর। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলুন, ঠিক কিনা? শুধু তাই নয়, আমার নবী নবুয়তের জবানে আরো ঘোষণা করেছেন, খাদেমুর রাসূল আনাস বিন মালিক, যিনি 10 10 বছর আমার নবীর খেদমত করেছেন, সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দুনিয়া ও আখিরাতের বাদশা শফিউল মুজরাবিনের যিনি 10 10 বছর খেদমত করেছেন, ওনার নাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী দুনিয়া ও আখিরাতের বাদশা নবুয়তের জবানে ঘোষণা করেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন, যে ব্যক্তি একবার আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে, মহান রব্বুল আলামিন ওই বান্দার উপর 10 বার রহমত নাজিল করবেন।
আরো জোরে বলেন। আরে শুধু তাই নয়, ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়াত,
আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার 10টি গুনাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না?
এখানেও শেষ নয়, ওয়ারুফিআত লাহু আশারু দারাজাতিন, আল্লাহ ওই বান্দার 10 স্তর দরজাত বুলন্দ করবে।
আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আজকে যারা সেই নবীর দরুদ এবং সালামকে সুস্পষ্ট বেদাত বলে, তারা নিঃসন্দেহে তারা কোরআন বিরোধী, তারা হাদিস বিরোধী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা যারা সুন্নি মুসলমান, আমরা ওই বাতিলদেরকে হাসানোর সুযোগকে আমরা দিতে পারি? কথা বলেন, দিতে পারি?